বিজ্ঞান বলছে এক লোকের ব্রেন খারাপ ব্রেন কাজ করছে না কয়েক হাজার ডাক্তার একসাথে ওই সিদ্ধান্ত দিচ্ছেন সকাল বেলায় আয়নার সামনে দাঁড়িয়ে যদি ওই ছেলে বলে আমার ব্রেন ভালো আমার ব্রেন ভালো আমার ব্রেন ভালো পাঁচ বার আস্তে আস্তে তার ব্রেন ভালো হওয়া শুরু করবে চোদ্দশো বছর আগে মোহাম্মদ শিখালেন ঘুম থেকে উঠে পড়বা আলহামদু আলহামদু আবার এমনি মাসুদের বর্ণা রাসুল বলছেন যারা তাহারুতের নামাজে দেওয়ায় তাকবিরে তাহারিমা বেদি প্রথম আলহামদুলিল্লাহ পড়বে দশবার সুমান আল্লাহ দশবার আল্লাহর দশ বার্লাহ বার এই দশবার বার বলে সে নামাজ শুরু করবে বছর আগে সমাধান দিয়েছেন আজকের বিজ্ঞান বলছে যে এক্সপ্রেশন ঘোষণা করবে আমি ভালো আছি মানুষ যখন ভালো থাকে কি বলে আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ তার ব্রেনে সাতাশো কোটি সেল যখন সে আলহামদুলিল্লাহ পড়ে একটা সেল তাজা হয়ে আর একটা সেলকে ধাক্কা মারে একটা সেল যখন আর একটা সেলকে ধাক্কা মারে সাতাশো কোটি সেল একসাথে তাজা হয়ে যা হার্টের ভিতরে পঁচিশশো কোটি সেল এই সেলগুলোর একমাত্র খাওয়াল হামদু লিল্লা এই জন্য রাসুল ঘুম থেকে উঠে প্রথম কথা কি বলতেন আল্লাহ

জান্নাতের সবার আগে আল্লাহ তাআকে প্রবেশ করিয়ে দিবেন সুবহানাল্লাহ সবচেয়ে বেশি আলহামদুলিল্লাহ পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এজন্য সবার আগে জান্নাতে যাবেন কে মুহাম্মদ সাল্লাল্লাহু আর এটা খুশি হাসি আলহামদুলিল্লাহ দুপুর বেলায় আরবের লোকেরা বের হয় কম তিরমিজির হাদিস বলছি রাসূল বের হলেন বেরিয়ে দেখে ওমর বাহিরে বাকির আবু বকর বাইরে রে দোয়া তিনি বললেন মা আখরা যাকুম কোন জিনিস তোমাদেরকে বের করেছে ঘর থেকে দুইজনই বলছেন ক্ষুদা কি বের করেছে ঘর থেকে একজন সাবির ঘরে গেলেন মুখে কোন মনিনতা নাই সাহাবির ঘরে গিয়ে সাহাবিকে ডাক দিলেন বিবি ভিতরে থেকে আওয়াজ শুনে বললেন বেড়ার ফাঁক দিয়ে দেখলেন তিনজন দুনিয়া খেরাতের শ্রেষ্ঠ মেহমান তার বাড়ির দিকে যাচ্ছে শ্রেষ্ঠ মেহমান আর কেউ তিনি বললেন আপনাদের জন্য সুস্বাগতম আমার কপাল কি ভালো আজকে তিনজন শ্রেষ্ঠ মেহমানকে আমি পেয়েছি ঘরে ঢুকার আগেই রাসুল বললেন তোমার স্বামী কোথায় বলছে তিনি একটু বাঘিরে গেছে আসছে ঢুকার সাথে সাথেই বিবি খেজুর আর পানি দিলেন সুভান আল্লাহ কোন মেহমান ঘরে আসলে প্রথম কি দিবেন যা থাকে বলেন না আজকে তো কিছু খাবেন না আরেকদিন কিন্তু ছাড়বো না আমাদের কিছু ভাইয়ার আছে দাদা খেয়ে আসছেন না যে খাবেন হ্যাঁ বিস্কুট একটা দিয়ে সবটাই খাইতে হবে কিন্তু ঘরে যা আছে তাই দেন রাসুল বলছেন যে খেজুর খায় না সে উপোস থাকে আজকে বিজ্ঞান বলছে খাবার খাদ্য প্রাণের আশি ভাগ থাকে খেজুরের ভিতরে একটা খেজুর এক সপ্তাহ পর্যন্ত মানুষকে সজীব রাখে খেজুর জান্নাতের হালুয়া জান্নাতের কি খেজুরের সাথে যদি একটা কলা হয় সারাদিন আপনাকে আর কাহিল করে কে জান্নাতিদের প্রথম খাওয়া হলো বড়ই প্রথম খাওয়া কি বড়ই سُراةَ يَقَالتَ اللهُ أَصْحَابُ الْيَمِينِ مَا أَصْحَابُ الْيَمِينِ فِي سِدْرٍ مخدود وَطَلْحٍ مَعْدُودٍ وَذِلٍ مَّمْدُودٍ وَمَاءٍ مَّسْكُوبٍ وَفَاكِهَةٍ كَثِيرَةٍ لَّا مَتُّوعَةٍ وَلَا مَمْنُوعَةٍ আল্লাহ আমাদের সবাইকে ডানপন্থী হিসাবে কবুল করে আরো যদি আবেগ ডানপন্থী হতে চান তো দামপন্থীদের প্রথম কালে আল্লাহ ছাড়া মানি না আল্লাহ ছাড়া কোন সংবিধান মানি না তো যারা পার্লামেন্টে বসে নিজেরা আইন পাস করেছ সবগুলো মুসলিম হিসাবে কেমতের ময়দানে উঠল আল্লাহ আইন বাদ দিয়া নিজের আইন আল্লাহ বলছেন মদ হারাম তোমরা বলেছো মদ হালাল আল্লাহ বলেছেন সুদ হারাম তোমরা বলেছো সুদ হালাল আল্লাহ বলেছেন বেপর দিকে হারাম তোমরা বলেছো না মেয়ের সাথে হাতে হাত দিয়ে বসে থাকবো হয়েছে কিনা কথা কন না কেন পার্লামেন্টে যত অখাদ্য কুখাদ্য ঢুকিয়েছ আর নিজেরা আইন পাস করেছো নিজের খুশি মতো অথচ কোরআন সেখানে বসে কাঁদছে আবার শুরু করে কোরআন শরীফ দিয়ে এখন আমাদের প্রথম অধিবেশন শুরু হইবে আব্দুল কুদ্দুস কুতকুতার তেলা এই কোরআন দেয় তুই যখন কোরআন পাশ আল্লাহ দরবারে ফরিয়াস করে একটা হাজুড়া এরা এই কোরআনকে নিক্ষিপ্ত করে দিয়েছে ডালপন্থীদের প্রথম খাওয়া বড়ই দ্বিতীয় খাওয়া কলা তৃতীয় হলো ছায়া চতুর্থ হল পানি অথচ হিন্দু মাইথোলজিতে বলা হয় খালি পেটে জল ভরা পেটে ফল এটা কোরআন বিরোধী কোরআন বলছে খালি পেটে ফল ভরা পেটে ভরা পেটেও পানি না রাসুর কখনো খাওয়ার সাথে সাথে পানি খেতেন না মিনিমাম পনেরো মিনিট আধা ঘন্টা আজকের বিজ্ঞান বলছে যারা আধা ঘন্টা পরে পানি খায় জীবনে তাদের পেটে কোনো রোগ হবে না গ্যাস হবে না প্র্যাকটিস করে দেখে খাবার আগে পানি আবার গোস্তের আগে ফল ফাকেহাতিন মিম্মা ইয়া আরুন ওয়া লাহমে তায়রিম মিম্মা ইয়া ইসতাহমুন আগে ফল খাবা তারপরে গোস্ত খাবা বড়ই কেন আগে আজকের মেডিকেল সাইন বলছে বড়র ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি এই জন্য যারা আগে বড়ই খায় ওদের শরীর সবচেয়ে ভালো থাকে আমরা এটা খাই না এরপরে খাবেন কি কলা কি খাবেন কলা সে আল্লাহ বলছেন সব কিছুর উপরে শুধু আমার প্রশংসা করো যদি একবার শুধু আলহামদুলিল্লাহ বলো পাল্লা ভর্তি করে কেমন সোয়াব দিয়ে দেবো যদি এটার সাথে সুবহানাল্লাহ যোগ করে দাও তাহলে আকাশ জমিনের মধ্যখানের খালি জায়গা সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেব আমরা বললাম কিভাবে আপনার প্রশংসা করব সূরা শেষ বলছেন

তুমি রহমান তুমি মে হেরবান মোমেন যখনই কথা বলে প্রশংসা করে কা